সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল আমার সকল দর্শক বন্ধুদের জানাই Happy with mampi চ্যানেলে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি মাম্পি নিয়ে চলে এসেছি আরেকটি ব্লগ ভিডিও। আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটায় এখন বাজে সাতটা। এখন থেকেই আপনাদেরকে সাথে করে নিয়ে দিনটা শুরু করলাম। আশা রাখছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এখানে নিয়ে এসেছি কিছু মাছ, তো সেগুলো একটুখানি ধুয়ে নেবো। এতদিন বাড়িতে ছিলাম না যেহেতু, তো সেই জন্য রান্নাবান্নার করার ব্যাপার ছিল না, ফ্রিজে যা ছিল সেগুলো সব খেয়ে শেষ করতে হয়েছে। তো এবারে একটু রান্নাবান্না করতে হবে এই সপ্তাহে, তো সেই জন্য একটু বাজার করে নিয়ে আসা হয়েছে। তো এখানে ভোলা মাছ নিয়ে এসেছি, যেটা বাবানও খেতে খুব ভালোবাসে আর আমিও খেতে খুব ভালোবাসি। তো এই ভোলা মাছ ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজ যদিও রান্না করব না, আজকে কিছুই রান্নাবান্না করব না, আপাতত প্ল্যান করেছি। তো দেখা যাক পরে কি করি না করি, পুরোটাই তো আপনাদের সাথে থাকবে, আপনারা সাথে থাকবেন। তো ঘরটা পরিষ্কার করে নিই এখন, কারণ সকালবেলা উঠে ঘরটা যদি না পরিষ্কার করে নিতে পারি, গতকালকে হোলি ছিল, তো তাতে করে ঘরদোরগুলো একটু নোংরা, নোংরা ঠিক নয়, ওই একটু আবির টাবির হয়তো এদিক ওদিক করে পড়েছে। তো ওই জন্যই সবার প্রথমে আজকে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ঘর পরিষ্কার করে একেবারে ফ্রেশ হয়ে তারপর অনেক কাজ আছে, সেগুলোও করতে হবে। চলুন, তো বাড়ি ছিলাম না, একটু একটু করে কাচা তো কাচতেই হচ্ছে। তো এর আগে বেশিরভাগটাই শনিবার দিনকার, সরি রবিবার দিনকার কেচে নিয়েছিলাম। আর যে কটা জিনিস ছিল সোফার কভার টভারগুলো, সেগুলো আজকে ভিজিয়ে দিচ্ছি। তো এখানে সব জামা কাপড়গুলো ভেজাচ্ছি, আর কালকে সবাই যে রং টং খেলেছে সেই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, ওগুলো বেলার দিকে ধোবো। এগুলো সকালবেলার দিকেই ধুয়ে দেবো, কারণ এগুলো পরার জামা কাপড়, আর রঙের জামা কাপড়টা তো এখন তাড়াহুড়ো নেই, ওগুলো দেরি করে কেচে শুকালেও কোনো অসুবিধা হবে না। আবার রেখে দেবো, সামনের বছর বার করে দেবো। যদিও বাবানের ক্ষেত্রে সেটা হয় না, বাবানের প্রত্যেক বছরই বার করতে হয় জামা কাপড়, কারণ বাবান এতবার ভিজে আসে। তো সেই জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। আর চলুন, যে দুঃখটা আপনাদের সাথে বারবার করে করছিলাম দেখাই আপনাদেরকে। দেখুন আমার গাছগুলোর অবস্থা, আমার বুকটা জাস্ট ফেটে যাচ্ছে। আপনাদের আমি বলে বোঝাতে পারবো না যে আমার কতটা কষ্ট হচ্ছে গাছগুলো দেখে। প্রতিনিয়ত আমি গাছগুলোকে এতটাই যত্ন করার চেষ্টা করি, আমার সাধ্য মতন আমি সব সময়ের জন্যই চেষ্টা করি।
নীল জবার গাছটা কত কষ্ট করে বাঁচিয়েছি জানেন। লক্ষ্মী জবার গাছটা বাঁচাতে পারিনি বলে মনে খুবই দুঃখ। তো প্রভু বলেছে এবছর একটা লক্ষ্মী জবার গাছ কিনে দেবে। এমনকি ইভেন এই লাল জবার গাছটাও দেখুন আমার কী অবস্থা। আর প্রত্যেকটা ডাল থেকে পাতা কেটে দিচ্ছি, ডাল কেটে দিচ্ছি, আর প্রত্যেকটা ডালের মুখে মুখে এত কুড়ি আপনাদের বলে বোঝাতে পারবো না। কাটছি যখন মানে বুকটা ফেটে যাচ্ছে। হয়তো ভাববেন যে একটা গাছের জন্য এরকম করছে, না, অনেক কষ্ট করে গাছগুলোকে বাঁচিয়ে দাঁড় করিয়েছি, তাতে করে দু চারটে করে ফুল পাই। তো সেই গাছগুলো যখন কাটতে হয় তখন খুবই মায়া লাগে। যখন গাছ শুকিয়ে যায় তখন গাছের ডাল কেটে ছেটে পরিষ্কার করে দিলে তারপর আবার ঠিক হয়ে যায়। তবু ঠাকুরের অশেষ কৃপা যে গতকালকে একটু বৃষ্টি হয়েছিল, তাতে করে হয়তো ক্ষতিটা একটু হলেও কম হবে। তো দেখুন আমি গাছের ডা পাতাগুলো কাটছি আর কুড়িগুলো দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, প্রত্যেকটা ডালের মুখে কিন্তু কুড়ি ভর্তি। প্রভুকে সেটাই আমি বলছি যে দেখো প্রত্যেকটা ডালের মুখে কীভাবে কুড়িগুলো রয়েছে। আজকে গাছের পিছনে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের বেশি সময় দিয়েছি। তো প্রত্যেক দিনই চেষ্টা করছি গাছের একদম মাথা থেকে জল ঢালার জন্য। তো গতকালকে বৃষ্টির জলটা পেয়ে গাছগুলো একটু শান্তি পেয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তবুও আমার সাধ্য মতন আমি চেষ্টা করেছি গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। ওদিকে গাছগুলোর কাজ শেষ করে চলে এলাম ঘরে, চা খাবো। আর এই টেবিলটার এই এটা মানে ট্রেটা একটু পরিষ্কার না করলে রোজ রোজ হয় না, তো এখানে একটু ধুলো ঠুলো পড়ে, তো সেই জন্য এই ট্রেটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে জলের গ্লাসটাও রাখা হয়, যেহেতু বাবান তো আর ওরকম করে পুছে জল খায় না, তুলে আর সঙ্গে সঙ্গে জলকে আবার উবুর করে দেয়। তাই এই ট্রেটা যদি নোংরা থাকে বাবানেরও ওই নোংরা গ্লাসের মধ্যেই ও জল খেয়ে নেবে, বাচ্চা মানুষ ও তো আর অতটা বোঝে না। তো প্রভু ওদিকে চা বসিয়েছে, চা খাবো। আর হোলির দিন মানে গতকালকে হোলি ছিল, তো হোলির দিন আমি সেরমভাবে ভিডিও করিনি। আমি Holi part one part two করে একটা ভিডিও আপনাদের জন্য পোস্ট করব, কারণ হোলির দিন সেরমভাবে আমি বেরোইনি ঘর থেকে। মানে আমাদের কলকাতায় যখন হোলি হয়েছিল, মানে যেদিনকার হোলি আর কি, দোল। আর এমনিতে আমরা যখন ওখানে ছিলাম, মানে আমার বান্ধবীর বাপের বাড়ি, সেখানে আমরা দোল খেলেছিলাম। তো ওই জন্য আলাদা করে দোল খেলার ইচ্ছা হচ্ছিলো না এবছর। তো সেই জন্য দুটো ভিডিও মিলিয়ে একটা ভিডিও আপনাদের জন্য পোস্ট করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এখন ওই জন্য ঘরটা পরিষ্কার করে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। চা খাবো, চা খেয়ে যাব রান্নাঘরে। অনেকগুলো জলের বোতল খালি হয়েছে, সেগুলোও ভরতে হবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে জলের ড্রামও উল্টাতে হবে। ঘরে না থাকলে ঘরে আসার পর মনে হয় যেন সারা ঘরের এখানে ময়লা ওখানে ময়লা। যদিও দুদিন ধরে পরিষ্কার করছি, সব কিছু টুকটাক করে পরিষ্কার করার চেষ্টা করছি, কিন্তু তাও যেন একটু আধটু মনে হচ্ছে। তো খাবার জলের ড্রামটা নিয়ে এসে উল্টে দিতে হবে। এটা প্রভুই যদিও করে থাকে, আর প্রভু করলে কি বলুন তো, ড্রামের জলটা ঠিকঠাক করে পাস হতে চায় না।
ও অতটা বুঝতে পারে না। তো আমি জল ঢাললে জলটা একদম প্রপারভাবে কল থেকে বেরোয়, না হলে জলটা আটকে আটকে যায়, মানে কলের মুখের জলটা। তো এবারে ইচ্ছা আছে এই জলের ডিসপেন্সারিগুলো পাল্টানোর, কারণ অনেক দিন যাবত এই জলের ডিসপেন্সারিগুলো একভাবে ইউজ করছি, পাল্টানো হয়ে উঠছে না। মোটামুটি অলমোস্ট বেশিরভাগ কাজই শেষ হয়ে গেছে। এখন একটু বসেছি শাক কাটতে। এই শাকটা একদম গাছের টাটকা শাক, লাউ শাক, আমাদের পাশে একজন দিয়ে গেছে, তো আমার শাশুড়ি মাকেই দিয়েছিলেন। তো ওখান থেকে আমি একটুখানি নিয়েছি, ওই দুটো থেকে তিনটে মতন ডোগ আমি নিয়েছি, কারণ শাক পাতা তো বেশি খুব একটা আমার ঘরে কেউ খায় না, আমি খাবার মধ্যে খাই, আর প্রভু হয়তো একবেলা একটু খেলে খেলে, বাবান তো হয়তো খেতে চাইবে কি চাইবে না। তো ওই জন্য শাকটা যেহেতু একদম টাটকা দিয়েছে, আজ যদিও রান্না করবো না, কিন্তু কেটে কুটে গুছিয়ে রাখবো। কেটে কুটে গুছিয়ে রাখা থাকলে রান্না করার ইচ্ছাটা তবুও আসে, আর রান্নাটাও বেশ সহজেই হয়ে যায়। আগামীকাল ইচ্ছা আছে লাউ শাকটা রান্না করার, মুসুরির ডাল বেগুন আলু দিয়ে রান্না, বেশ ভালো লাগে, নয় মুসুরির ডাল নয় মটর ডাল দিয়ে। আর আজকের রান্নায় কী আছে চলুন সেটা দেখাই। আজ রান্নায় রেখেছি শুধুমাত্র আলু ভাজা। তো এখানে বেশ মোটা মোটা করে বড় বড় করে পেঁয়াজ দিয়ে আলু ভাজা হচ্ছে। তো কী দিয়ে খাবো সেটাও তো দেখাতে হবে বলুন, আলু ভাজাটা। তো আলু ভাজাটা খাবো আজকে আমরা। এখানে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু। তাহলে বুঝতেই পারছেন তার সাথে কী থাকতে পারে, পান্তা ভাত। হোলির দিন ঠিকমতো সবাই খায়নি বলে ভাত অনেকটাই থেকে গেছিলো। তো প্রভু বললো আজ আর সেরমভাবে রান্না করতে হবে না, কাল যেহেতু সবাই রিচ খাবার খেয়েছে। ও কালকের মেনুতে কী ছিল একটু বলে দিই। চিকেন কষা ছিল, তার সাথে ছিল হালকা চিলি চিকেন, বেবিকর্ন মিশিয়ে ছিল, আর ছিল ভাত। তো এটা ছিল কালকের মেনু দোলের দিনটা। তো সেই জন্য কালকে যেহেতু এতটা রিচ খাবার খাওয়া দাওয়া হয়েছে, আজ একদম পান্তা ভাত দিয়েই খাওয়া দাওয়া করা। তো এখানে আমার জন্য একটু চা বানিয়ে নিলাম, প্রভুকে ঘরে খেতে দিয়ে এসেছি। প্রভু খেয়ে অফিস বেরোবে, আর আমি চায়ের সাথে দুটো বিস্কিট। চলুন তাহলে দুপুরের মেনু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আজ দুপুরে একটু শুতে গেছিলাম, কিন্তু এতটাই গরম লাগছিল মানে ঘুমাতেই পারলাম না সেই গরমের জন্য। মনে হয়েছিল একটু এসি চালাই, এসি চালিয়েওছিলাম, যতক্ষণে এসি চালিয়েছি ততক্ষণে ঘুমটা পুরো মানে একদম উড়ে গেছে। তো গরমকালে একটু এরকমই হয়, দেখবেন যখন মনে হবে একটু শুয়ে পড়বেন, সঙ্গে সঙ্গে একটু দশ পনেরো মিনিট ঘুম হবে, তারপরে আবার ঘুম ছেটে যাবে। আবার এক এক সময় এমনই ঘুম লেগে যায় দু তিন ঘন্টা টানা ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, আজকে ঘুমটা হয়নি, একদিকে ভালোই হয়েছে, রাতের বেলা ঘুমালে ঘুমটা ভালো হবে। তো ঘুমটা হয়নি বলে একদিকে সবথেকে যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে আমার গাছগুলোর দিকে আমি একটু নজর দিতে পেরেছি, কারণ অন্যান্য সময় সন্ধ্যা হয়ে যায় ঘুম থেকে উঠতে উঠতে। তাই আজ যেহেতু ঘড়ির কাঁটায় এখন বাজে পাঁচটা, সূর্য ডুবেও গেছে, তো এই সময় গাছগুলোকে একটুখানি ভালো করে জল দিয়ে পুরো মাথা থেকে বেশ করে জল দিচ্ছে। আর যে কটা পাতা ছাঁটা বাকি ছিল সেগুলোও সব ছেঁটে নিয়েছি। ছাঁটছি যখন তখন খুব মায়া লাগছে, মানে গাছগুলো রাস্তা দিয়ে যে যেত সেই বলতো যে এত সুন্দর জবা গাছটা খিলিয়ে উঠেছে। সেই জবা গাছের ডালগুলো যখন কেটে দিয়েছি পুরো গাছটা ন্যাড়া মনে হচ্ছে। শেয়ার করবো আপনাদের আগামীকালের ভিডিওতে যে গাছটা কেটে দেওয়ার পর কেমন লাগছে দেখতে, মানে পাতাগুলো সব ছেঁটে দেওয়াতে কীরকম লাগছে। একটা ভরপূর্ণ গাছ, সেটাকে যদি ছেঁটে ছুটে ছত্রিশ করে দিই তাহলে আর কেমন লাগবে। তো এখন এই রোজ বিকালে করে একটু গাছে জল দেওয়ার চেষ্টা করব, গাছগুলোকে বাঁচানোর চেষ্টা করব। সন্ধ্যা হয়ে গেছে, গাছের জল দিয়ে গাছ টাছ পরিচর্যা করে ঘরে এসেছি। বাবানের খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, কারণ আজ যেহেতু আমরা পান্তা খেয়েছিলাম আর সেটাও অনেক তাড়াতাড়ি, তাই জন্যেই মা ছেলে দুজনেরই খিদে পেয়েছে। তো বাবানকে এখানে করে দিচ্ছি ম্যাগি, আর আমি খাবো আজকে একটুখানি লেমন চিরা দিয়ে চা। তো এটাই হবে আমাদের টিফিন। তো ম্যাগিটাকে একটুখানি এরকম চাউমিনের মতন করে দিয়েছিলাম। সকালে যে আলু ভাজাটা ছিল সেই আলু ভাজার মধ্যে একটুখানি ডিম ভুজিয়া করে নিয়ে ম্যাগিটা সিদ্ধ করে দিয়ে নেড়ে চেড়ে বাবানের জন্য এরকম একটা টিফিন বানিয়ে নিয়েছি। তো এই হলো আজকে সন্ধ্যার টিফিন আমাদের। আর রাতের বেলা আজকে আর আমাদের ঘরে কিছু রান্নাবান্না করার সেরকম কথা নেই, একটু মাংসের তরকারি রয়েছে, একটু দোকান থেকে রুটি নিয়ে এলেই রাতের ডিনার হয়ে যাবে। যদিও বাবান এরকম ভারী টিফিন করলে রাতে আর সেরকমভাবে কিছু খেতে চায় না। তো আজ ভিডিওটা ভাবছি এই অবধিই রেখে দিই। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা like, share, subscribe and comment করতে ভুলবেন না। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। So tata.